নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তবে মাছের কিন্তু কোনো রকম ঝোল বা ঝাল রান্না করছি না, দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, বানানো খুব সহজ। যখন একই রকম macher recipe খেতে ভালো না লাগবে তখন কিন্তু এরকম রান্না করে খেতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই রান্নাটা করার জন্য এখানে দেখুন তিনটে আলু নিয়েছি। আলুগুলো দেখুন, দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু একটু লাল লাল। এই আলুগুলো নাকি পাহাড়ি আলু। এই আলু দিয়েই আমি আজকের এই রেসিপিটা তৈরি করব। আমিও প্রথমবার এই লাল আলু রান্না করব। আমরা লাল আলু বলতে যেটা বুঝি সেটা কিন্তু এটা নয়, এটা নর্মাল আলু, তবে ওপরটা লাল রঙের। এবার এই আলুর খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন খোসা ছাড়ানোর পরে ভেতরের আলুটা কিন্তু নর্মাল যে আমরা আলু খেয়ে থাকি সেই আলুর মতোই দেখতে। আলুর সম্পূর্ণ খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনি আপনার পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আমি চাকা চাকা করে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করে কেটে নিলাম। দেখুন এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে সবকটা আলু কেটে নিয়ে ফেরত আসছি। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি 2 পিস কাতলা মাছ নিয়েছি, আপনারা রুই মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। মাছটা দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছ আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। হালকা লালচে রং ধরা পর্যন্ত পেঁয়াজ ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করব, তবে আপনারা চাইলে যে কোনো একরকম লঙ্কা দিয়েও এই রান্নাটা করতে পারেন। দেখুন পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজ লঙ্কা আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত পেঁয়াজ তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়েও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজা করতে হবে আলুগুলো যেন সেদ্ধ হয়ে যায়। আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখানে আপনারা চাইলে সামান্য একটু হলুদের ব্যবহারও করতে পারেন, তবে আমি হলুদ ব্যবহার করছি না এই রান্নায়। এইভাবে আলুগুলোকে একটু ছড়িয়ে দিলাম।
আলুগুলো খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেব। এদিকে দেখুন মাছটা আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই মাছের কাঁটা বেছে নিতে হবে। এইভাবে দেখুন কাঁটাগুলো সব বেছে নিয়ে ফেলে দেব। ভালো করে মাছ বেছে নেবেন, মাছের ভেতরে যেন কোনো রকম কাঁটা না থাকে, তাহলে কিন্তু খেতে গিয়ে গলায় আটকে যেতে পারে। এদিকে আমার আলুগুলো একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, সব কটা আলু উল্টে দিয়েছি। এবার কড়াইয়ের একটা দিকে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোর আমি বীজটা বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বীজ রেখে দিতে পারেন। আবারও ঢেকে দিলাম। এদিকে মাছও আমার সম্পূর্ণ বেছে নেওয়া হয়ে গেছে। দেখে নিচ্ছি এবার টমেটোগুলো নরম হয়েছে কিনা। দেখুন টমেটো একদম নরম হয়ে গেছে, আলুও বেশ ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া আলু আর টমেটো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা আলু সেদ্ধ করেও করতে পারেন। ওই কড়াইয়ের মধ্যে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে দিয়ে দিলাম কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই ভেজে নেওয়া লঙ্কা এবং কালো জিরে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই সব কিছু ঠান্ডা করে নেব। দেখুন সব কিছু ঠান্ডা হয়ে গেছে। আর মাছ বেছে নিয়েছি আর লঙ্কাগুলো একটু লবণ দিয়ে ভালো করে ডলে নিয়েছি। এবার এই আলু মেখে নিতে হবে। আলু, টমেটো, পেঁয়াজ, মাছ, লঙ্কা সব একসাথেই মেখে নিতে হবে। আমি প্রথমেই এখানে লবণ দিচ্ছি না, যেহেতু আলু ভাজার সময় লবণ দিয়েছি, মাছে লবণ দিয়েছি, লঙ্কা মাখার সময় সামান্য একটু লবণ দিয়েছি, সেই জন্য এখন লবণ দিচ্ছি না। যদি প্রয়োজন হয় তাহলে পরে লবণটা দেব। সব কিছু খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা মাখাটা। এবার যেই কড়াইয়ের মধ্যে লঙ্কা এবং কালো জিরে ভেজেছিলাম, ওই কড়াইটার মধ্যে কিছুটা তেল ছিল, সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। টেস্ট করে দেখেছি লবণটা একটু কম হয়েছে। আর দিয়ে দিলাম 1 চামচ কাঁচা তেল। এই ধরনের মাখায় একটু কাঁচা তেল দিলে খেতে খুব ভালো লাগে, তবে যদি আপনার কাঁচা তেলের গন্ধ পছন্দ না হয় সেটা বাদ দিতে পারেন। আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা অংশ আমি তুলে নিচ্ছি, আর এই বাকি অংশের মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতা দিলে টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। ধনে পাতা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ভীষণ সহজ আর চটপট হয়ে যায় এই রান্নাটা, কোনো রকম ঝামেলা নেই। টেস্ট করে দেখে নিয়েছি, একদম সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের এই রেসিপি। রোজকার মাছের ঝোল ঝাল ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এই রকম রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগে। ওপর থেকে আরও একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দিয়েছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।